গোপালগঞ্জের মেয়ে না হয়েও আমি কিন্তু দুঃসাহস দেখালাম এই পিঠা বানানোর। এজন্য আমি এখানে 3 কাপ নারকেল কোড়া নিয়েছি, ভালো মিহি করে বেটে নিচ্ছি। আমি 3 বাটা দিয়ে নারকেলটাকে মিহি করে বেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন মিহি করে নেবেন। এই যে দেখুন, এখানে নারকেলটা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে আমি 4 চামচ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। চামচটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমরা যে ডাল বাড়ি সেই চামচ। এবার অনবরত নাড়তে হবে যেন কোনো দাগ না ধরে যায়, একদম সাদাই থাকবে আর গুঁড়িটাও ঝরঝরে হয়ে যাবে। হাত দিয়ে ধরলেই বোঝা যাবে যে কতটা শুকনো হয়ে এসছে। এভাবে খুব যত্ন সহকারে গুঁড়িটাকে টেলে নেব। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার কড়াইতে চিনি নিয়ে নিচ্ছি। প্রথমে 1 কাপ চিনি, 1 কাপ পানি দিলাম। নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ, দারচিনি, এলাচ। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। একটু দেখে নিলাম, আমার মনে হচ্ছিল যে আর একটু চিনি লাগবে, সেজন্য এখানে আরও 1 কাপ চিনি দিয়ে দেব। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য পানি দিচ্ছি, দিয়ে অনবরত নেড়ে লাড়ু তৈরি করার সময় যেরকম একটা পাক আসে, মানে আঠালো আঠালো দেখলে বোঝা যায়, দেখে একটু বুঝে নেবেন, একটু আঠালো ভাব হবে এরকমটা হলে এই যে এরকমভাবে দেখে নিতে হবে। তারপরে টেলে রাখা গুঁড়িটা দিয়ে দেব। আর এই কাজটাই হচ্ছে সবচেয়ে কষ্টের এই পিঠা তৈরির। এটা যদি ঠিক মতো না হয় তাহলে পিঠাটা হবে না। ছোটোবেলায় মাকে অনেকবার দেখেছি তৈরি করেছে, নষ্ট হয়েছে, আবার করেছে। তো আমি দুবার তৈরি করলাম, দুবারই পারফেক্ট হয়েছে এবং খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো এটা খুব যত্ন নিয়ে আস্তে আস্তে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।
লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমার হয়ে গেছে মেশানো। এবার আমি একটি থালে এটা ঢেলে নিচ্ছি। এরপর আমরা সুজির হালুয়া যেভাবে বরফি করি সেভাবেও করতে পারেন। আর আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য একটু পিঠার সাঁচে বানিয়ে নিচ্ছি। আর গরম অবস্থায় এটা মাজতে কষ্ট হয়, এজন্য হাতটা পানিতে এভাবে একটু ভিজিয়ে তারপর এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমি দেখুন একটা একটা করে গোল করে এই যে পিঠার সাঁচে দিয়ে বানিয়ে নেব। পাশটা একটু ফেটে গেলেও দেখতে সুন্দর লাগে। এটা একটু শক্ত তো, যার জন্য একটু ফেটে যাবে, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে করে নিয়েছি। আপনারা চাইলে বরফি আকারেও করতে পারেন। আর এজন্যই এই পিঠাটার নাম হয়েছে তক্তি পিঠা। তো আমি আর একটা তৈরি করছি। এই যে দেখুন, এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই যে দেখুন, সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে এবং দেখতে কত সুন্দর লাগছে। আস্তে আস্তে আরও সাদা হয়ে যাবে এবং শক্ত হয়ে আসবে, একদম সন্দেশের মতন হবে পিঠাটা। আর খেতে অসম্ভব মজা হয়। তো যারা তৈরি করেননি তৈরি করে দেখতে পারেন, ভালো লাগে। তো তৈরি করে অবশ্যই জানাতে ভুলবেন।